পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
পালাবো না, পালিয়ে যাব কোথায়? প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠব। আর যদি ফখরুল সাহেবের বাড়িতে জায়গাও না দেয়, ঠাকুরগাঁও বাড়ি আছে না? হ্যাঁ, এমনই কথা বলেছিলেন ওবায়দুল কাদের। ৮ মাস পরে কিন্তু এবার সে পালিয়ে গিয়েছেন। এই বক্তব্যটা দিয়েছেন যে ৮ মাস হয়েছে, ৮ মাস পরে ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সে গা ঢাকা দিয়েছেন। হেভি হেভি নেতারা অনেকে গা ঢাকা দিয়েছেন। তো একটি নিউজ বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই সৃষ্টি করে দিয়েছেন। ৫ই আগস্টের পরে সে ৩ মাস বাংলাদেশের মধ্যে অবস্থান করেছিলেন কিভাবে? তার নামে ইতিমধ্যে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। যখন এই বিষয়টা প্রকাশ পায় যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কি সড়ক মন্ত্রীও ছিলেন, সে তার নামে এত হত্যার মামলা বা তার গ্রেপ্তার পরোয়ানা থাকা সত্ত্বেও সেই বাংলাদেশের বর্ডার কিভাবে পারি হলো, কে বা তাকে পার করে দিল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুলিশের প্রধানের কাছে জানতে চাই একটি রিট জারি করেছেন। বিষয়টা অদ্ভুত না, কেমন জানি নয় যে এত বড় হেভিয়েট একজন নেতা ৩ মাস হয়ে গিয়েছে বাংলাদেশে অবস্থান করেছিলেন, জাস্ট আপনার ক্রু সেই ওইখানে থেকে শেখ হাসিনার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন। এতদিন সে গা ঢাকা দিয়ে নিরল হয়ে বসেছিলেন যে কলকাতা থেকে বা ভারত থেকে কোনো সবুজ সংকেত পায়নি। সবুজ সংকেত পাওয়ার পরে সে শ্রীমঙ্গল দিয়ে পরে কলকাতায় পৌঁছে যান। তার পিছনে কারা? রহস্য নয়? হ্যাঁ, অবশ্যই সে রহস্য উদ্ঘাটন করার জন্য ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রিট জারি করেছেন। আমরা চাই প্রত্যেকটা ছাত্র জনতা জুলাই আগস্টে যে বিপ্লবী ঘটেছে সেখানে হত্যাকাণ্ডের প্রত্যেকটা বিচার অবশ্যই সুষ্ঠুভাবে চাচ্ছি। তার সাথে বিদ্রোহী যেই ঘটনাটা রয়েছে সেটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি, যেন কোনো ভুক্তভোগীরা এখানে হয়রানি না হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।